চাইনিজ খেতে গিয়ে হোক কিংবা ডিম সেদ্ধ, একটু গোলমরিচের গুঁড়া ছড়িয়ে নিলে বেশ ভালোই লাগে। অনেকে আবার মনে করেন গোলমরিচ খেলেই বোধ হয় পেট গরম হয়, কিন্তু শুধু স্বাদেই নয়, গোলমরিচের কয়েকটি উপকারিতাও রয়েছে। আমাদের আজকের এই গোলমরিচের অজানা 7টি উপকারিতা সম্পর্কে আলোচনা করব। গোলমরিচ পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষরণের মাত্রা বাড়ায়, তাই এটি হজমে সাহায্য করে। আর হজম ঠিক থাকলে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়ার মতো সমস্যাকে এড়ানো যায়। গোলমরিচ খেলে ঘাম বেশি হয়, ফলে শরীরের থেকে অতিরিক্ত টক্সিন কমতে থাকে। গোটা মরিচের খোসা অতিরিক্ত মেদ ঝরাতে সাহায্য করে, ফলে গোলমরিচ দেওয়া খাবার খেলে কমতে থাকে শরীরের অতিরিক্ত মেদ। যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন, গোলমরিচ তেলের গন্ধ নিয়মিত সেবন করলে বা সরাসরিভাবে গোলমরিচ খেলে ধূমপানের অভ্যাস কমতে থাকে। ত্বকের রোগ থাকলে তার চিকিৎসাতেও কাজে লাগে গোলমরিচ। গোলমরিচের গুঁড়া করে স্ক্রাবার হিসেবে ব্যবহার করলে ত্বক থেকে মৃত কোষ দূর হয়, ফলে ত্বকে সহজে অক্সিজেন চলাচল করতে পারে। এছাড়াও পিগমেন্টেশন দূর করতেও সাহায্য করে গোলমরিচ। নাক বন্ধ থাকা, হাঁপানি ইত্যাদি সারাতে সাহায্য করে গোলমরিচ। 1 কাপ গরম পানিতে 1 টেবিল চামচ গোলমরিচ এবং 2 টেবিল চামচ মধু দিয়ে খেলে শ্লেষ্মা দূর হয়। দাঁতে ক্যাভিটি বা ব্যথা থাকলে গোলমরিচ সেই ব্যথা দূর করতে সাহায্য করে।